হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে, তো গলার ভয়েসটা এমনি আসছে, তো প্লিজ কিছু মনে করো না, কারণ কি না এত ঠান্ডার ফলে আমার গলা দিয়ে তো আওয়াজই বেরোচ্ছিলো না। যেহেতু Christmas টাও অনেক দিন আগেই পেরিয়ে গেছে, তো এখনও এই ভিডিওটা পোস্ট করা হয়নি, এডিট করা হয়নি। তো আজকে ভাবলাম যে না, এডিটটা করি, এবার এটাকে পোস্ট করতে হবে। Christmas এ তো সবাই কেক বানায় ঘরে, তো আমিও ফার্স্ট টাইম ট্রাই করেছিলাম কেকটা, তাই ভাবলাম চলো তোমাদের সাথেও শেয়ার করি কিভাবে বানিয়েছিলাম। প্রথমে একটা বাটি মাপ করে নিয়েছিলাম, তো ওই বাটিটার মাপে আমি সমস্ত কিছু দিয়েছিলাম। ভালোভাবে ফেটাবার পরে আমি কিন্তু ওই বাটিটার মাপ করে আবার ময়দা দিয়েছিলাম আর দুধও দিয়েছিলাম। ওই দুটোকে মিক্স করার পর কিন্তু আমি এখানে লেবুর রসটা ইউজ করেছিলাম, আর লেবুটা দিলে কিন্তু বেশ কালারটা একটা আলাদা আসবে, তো বেশ ভালোই লাগবে দেখতে, তো তার জন্য আমি ইউজ করেছিলাম। আর ওখানে কম হয়ে গেছিলো, তো তার জন্য আমি দেখো এখানে পুরোটাই ঢেলে দিলাম। এরকমভাবে কেক করতে কিন্তু আমি মাকেও দেখিনি, আমি কিন্তু আজকের কেকটা পুরো নিজে থেকে করছি, আর মা জানেও না যে আমি আজকে কেক করছি। আজকে মা বাবা কেউই ঘরে ছিল না, তো তার জন্য আমি কেকটা শুরু করলাম। তারপরে আমি এক চামচের মতো দিয়ে দিয়েছিলাম বেকিং পাউডার, আর আমি এখানে একটুখানি ইউজ করেছিলাম ভিনিগার। তারপরে দুটোকে ভালো করে মিক্স করে নিচ্ছিলাম, দেখো কত সুন্দর হয়েছে দেখতে। আর এরপরে আমি একটুখানি ভ্যানিলা এজেন্সি দিয়ে দিলাম, তো যাতে একটুখানি ফ্লেভারটা বেশ ভালো আসে। তো দেখো এরপরে দিয়ে সেটাকে দিয়েও ভালো করে নাড়িয়ে নিচ্ছিলাম। যেহেতু আমি এখানে ডিমটা দিইনি, তো তার জন্য আমি এখানে কিন্তু খাবার সোডাও ইউজ করেছিলাম, যাতে কেকটা একটু ফোলে। আর তারপরে কিন্তু আমার একটু মোটা লাগছিলো ব্যাটারটা, তো তার জন্য আমি একটুখানি দুধও দিয়েছিলাম।
আর ফার্স্ট টাইম তোমাদের সাথে এরকম ভিডিও শেয়ার করছি, আমার তো ভীষণ ভালো লাগছে। তো তোমরা কিন্তু ভিডিওটা প্লিজ দেখো।
আর তারপরেই দেখো আমি কিন্তু এখানে ড্রাই ফ্রুটসগুলো দিয়ে দিচ্ছিলাম, টুটি ফুটি দিয়েছিলাম, তারপর কাজু কিশমিশ বাদাম এসব দিয়েছিলাম। আমার কাছে মোরব্বাটা ছিল না, তো তার জন্য দিতে পারিনি, আমি চেরিও দিয়েছিলাম। আর Christmas এর দিনকে তোমরা কিভাবে কাটালে দিনটা সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাও। আমার কিন্তু এই সকাল সারা সকালটা কেক বানিয়েই চলে গেছে। তো আর তারপরেই দেখো আমি এখানে সব ড্রাই ফ্রুটসগুলো দিয়ে নিচ্ছিলাম ভালো করে। আমি ব্যাটারটার মধ্যে আগে থেকে ড্রাই ফ্রুটসগুলো দিয়েছিলাম, কারণ কি না যখন ওপরে দিই না তো নিচের দিকে আর কিছু থাকে না, তো তার জন্য আমি ভেতরেও দিয়েছিলাম, এরপর ওপর থেকেও আমি সাজাবো। আর তারপরেই দেখো এখানে কিন্তু আমি একটা ডেচকির মতো নিয়েছি, ওখানে বালিও দিয়ে দিয়েছিলাম। বালিটাকে ভালো করে গরম করতে দিয়ে দিয়েছি। আর মাঝখানে একটা, এটাকে জানি না আমি কি বলে, তো ওইটা স্টিলের একটা রেখেছিলাম, তার ওপরে কিন্তু আমি বাটিটাকে বসাবো। আর তারপরেই দেখো আমি বাটিটাকে এবার রেডি করছি। আমার কাছে কিন্তু কোনো বাটার পেপার ছিল না, তো তার জন্য আমি ঘরের যে কাগজগুলো হয় তো সেই কাগজই এখানে ইউজ করেছিলাম।
আর ফার্স্টে কিন্তু বাটিটার মধ্যে আমি তেল লাগিয়ে নিয়েছিলাম চারিদিকটা ভালো করে, যাতে লেগে না যায় বা পুড়ে না যায় খুব একটা, তো তার জন্য তো আমি বাটিটাতে ভালো করে তেল লাগিয়ে তারপর চারিদিকে কাগজটাকে কিন্তু দিয়ে দিয়েছিলাম। এবার কিন্তু আমি সেই কেকের ব্যাটারটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। ব্যাটারটা দিয়ে দিচ্ছিলাম আর ওপর থেকে আবার সেই একই টুটি ফুটি কাজু কিশমিশ এইসব দিয়ে দিচ্ছিলাম। আবার ব্যাটারটাকে দিয়ে এরকমভাবেই কিন্তু লেয়ারগুলোকে সাজাচ্ছিলাম, তাহলে কিন্তু ভেতরেও মানে ওই জিনিসগুলো থাকবে, তো বেশ খেতে খুব সুন্দর হবে। তো এবার তোমরা বলো যে তোমরা Christmas এ কারা কারা কেক বানালে আর কারা কারা বানাতে পারো পারো না, অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাও। আমি তো পারি না, এটাই ফার্স্ট টাইম ট্রাই করছিলাম, তো আবার ফোন দেখে ট্রাই করেছিলাম। মানুষের এখন কত সুবিধা হয়ে গেছে তাই না, ফোনে ইউটিউব খুললেই কত রেসিপি চলে আসে, সমস্ত কিছু হাতের সামনেই পাওয়া যায়। আর এবারেই কিন্তু আমি কেকটা বসিয়ে দিলাম আর ওপর থেকে একটা ঢাকনাও দিয়ে দিলাম, চেপে দিয়ে দিয়েছি ঢাকনাটাকে।
ফার্স্ট টাইম এরকম এক্সপিরিয়েন্স হচ্ছে, জানি না কেমন হবে কেকটা, তো লাস্ট অবধি থাকো, দেখো কি হয় কেকে। তো চলো আবার দেখা হবে তাহলে, কেকটা নামাই তারপরে দেখা।
আর তারপরে দেখো ঢাকনাটাকে খুলে দেখছিলাম যে এখনও পুরোটা কিন্তু ফোলেনি। তারপরে আমি কিন্তু আবার একটা কাজু দিয়ে দিলাম, তো কাজুটাও ভালো করে বসেনি। আর তারপরে আমি একটা চাকুর সাহায্যে দেখছিলাম কেকের ভেতরটা যে হয়েছে না হয়নি। আর তারপরে দেখো চারিদিকটা কেমন ফেটে গেছে, বেশ সুন্দর হয়েছে। ফার্স্ট টাইম করেছি কিন্তু বেশ ভালোই লাগছিল।
আর
তারপরেই দেখো আমি কেকটাকে নিয়ে বসে পড়েছি, কেকটাকে ওই বাটি থেকে এবার প্লেটে ঢালবো বলে। তারপরে উল্টে আমি ঢেলে দিলাম, আর তখন আর ভিডিওটা করা হয়নি। আর তারপরে দেখো কেকটাকে কাটলাম, আর কত সফট হয়েছে কেকটা। তো তোমাদের কেমন লাগলো জানিও কিন্তু অবশ্যই, আর তোমরাও কিন্তু একবার বাড়িতে ট্রাই করো। আর তারপরে কিন্তু আমি বোনকে দিয়ে দিলাম কেকটা খেয়ে, তো বোন বললো বেশ ভালো হয়েছে। আর এদিকে দেখো আমি মাকেও দিয়ে দিয়েছি কেকটা, আর মাও কিন্তু খেয়েছে।
কেক রেডি হয়ে গেছে আর টেস্ট করেও দেখলাম খুব সুন্দর হয়েছে। তো তোমরাও বাড়িতে একবার ট্রাই করো, আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। আর যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তো like, comment, share and subscribe করে দিও চ্যানেলটাকে। চলো দেখা হবে পরের একটা নতুন ভিডিওতে, ততক্ষণ অবধি সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা।